আজকে সকালবেলায় গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটা শুরু করে দিয়েছি। দেখেন চারিদিকে কুয়াশা পড়ছে। আর আমার ওই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করতোয়া নদী। কয়েকদিন আগে মরা নদী ছিল, কিন্তু এখন খনন কাজ শেষে নদীর স্রোতটা ফিরে পেয়েছে। আর এই পাশে দেখেন নার্সারি, সবুজ আর সবুজের সমারোহ। দেখেন সকালবেলা হালকা একটু কুয়াশা পড়ছে, শীতটা যদিও বা কম। আর এই ব্রিজে অনেক কয়টা ভিডিও করেছি।
কয়েকদিন আগে নদী ছিল প্রায় মৃত, করতোয়া নদী। দেখেন খনন কাজের পর নদীতে পানি আসছে। আর আজকে তো শীতের মধ্যে যে কুয়াশা পড়ে সেরকম কুয়াশা পড়ছে, ঠান্ডা নয় বাট কুয়াশাটা একটু বেশি। দেখেন নদীতে পানিও চলে আসছে। আর কয়েকদিন আগে নদীতে হেঁটে পার হওয়া যেত, এখন পানি যেহেতু আছে কোমর অব্দি পানি হবে, হেঁটে পার হওয়া যাবে না। এই যে মাটি কাটা হচ্ছে দেখেন, দুই পাশে মাটি কেটে রাখছে। আজকে সকালবেলা চলে আসছি গোলাপের বাগানে। দেখুন কত সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, গোলাপি, একটু খয়েরি, সাদা, বিভিন্ন কালারে। আসলে আজকে এ পথ দিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে কিছু নার্সারি ভিডিও নেওয়ার জন্য। দেখেন এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, এত পরিমাণে গাছ আছে যেটা আসলে আমি বলতে পারবো না। দেখেন পুরোটাই নার্সারি, মাঠে যতদূর দেখা যায় চোখ দিয়ে। ওই পাশে করতোয়া নদী দেখালাম তো খনন করা হয়েছে, আর এই পাশে নার্সারি। দেখেন পুরো ভিডিওটা, যেদিকে মন চায় শুধু গোলাপ। আর আজকে এদিকে আসার উদ্দেশ্য হচ্ছে এটা সকাল সকাল। আর যে পাশটা করতোয়া নদী খনন করা হয়েছে দেখালাম যেটা, কত সুন্দর তাই না? আসলে গোলাপের বাগানে এসে আর যেতে ইচ্ছে করতেছে না সকালবেলা। দেখুন লোভ সামলাতে পারতেছি না আমি, দেখেন ও মাই গড। বললাম যত দূর চোখ যায় শুধু গোলাপ আর গোলাপ। গোলাপ ক্ষেতের মাঝখানে আবার ধান লাগানো হয়েছে। সকালবেলা আসলে আবহাওয়াটা সুন্দর, আজকে হালকা কুয়াশা পড়ছে। এই দেখুন চারিদিকে শুধু গোলাপের বাগান।
এর মাঝখানে কিছু রাধা ফুল আছে দেখেন। যত দূর চোখ যায় শুধু গোলাপ আর গোলাপ।
দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।